Hello everyone, welcome back to my channel Rubi Shani vlogs. আসামের ছোট্ট একটু সোনাই শহর থেকে আমি হচ্ছি রুবি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরেকবার স্বাগত। তো আজকে নতুন আর একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম।
তো দেখো বন্ধুরা, বেরিয়ে পড়েছি ছেলেকে আনতে, মানে আজকে বিকেল থেকে ভিডিওটা শুরু করলাম। তো এই যে দেখো আমি যাচ্ছি, মানে রাস্তা দিয়ে আর কোন দিকে যে ক্যামেরা অন করেছি সেটা বুঝতেই পারিনি। পরের দিকে দেখছি যে না, ক্যামেরাটা অন্যদিকে অন করেছি। তো যাই হোক, এই যে দেখো মানে যাচ্ছি আর কি, আমাদের পাড়াতে আছি। তো দেখো এই যাচ্ছি। আজকে জানো তো বন্ধুরা হেঁটে হেঁটেই যাচ্ছি ছেলেকে আনতে, কারণ কি বলতো প্রত্যেক দিন যদি ছেলেকে আনা নেওয়া করি তাহলে অনেকটা টাকা খরচা হয়ে যায় গো। তো তাই ভাবি একটু সাইডে সাইডে করে একটু মানে হেঁটে হেঁটে গেলে তারপর ওকে মানে আবার নিয়ে আসলাম আর কি। গাড়ি করেই আসি, আসার সময় ওকে আবার হাত মানে ওই যে তোমার হেঁটে হেঁটে আনবো তা নয়। এই যে দেখো আমার মানে মিসের বাড়িতে চলে এলাম, ও যেখানে প্রাইভেটে পড়ে। এই যে দেখো ফুল দুটো ভীষণ ভালো লাগছিলো, তাই একটুখানি ক্যাপচার করে নিয়েছিলাম। আর এই যে দেখো গাছে অনেকটাই আম ধরেছে। তারপর এই যে দেখো এবার যাচ্ছি মানে এই ছেলেকে আনতে। তো অনেকটা সময় হয়ে গেছে, মানে পাঁচটা সাড়ে পাঁচটার উপরেই বেজে গেছে। তো চলো এবার ছেলেকে নিয়ে আসি, তারপর বাড়ি যাব। বাড়ি গিয়ে একটা মানে কি বলবো, মানে এর পরের দিনের ভিডিও, মানে এই এই ভিডিওটা কি বলো সব এলোমেলো হয়ে গেছে, মানে দু তিনটে ভিডিও মিলিয়ে কিন্তু একটা ভিডিও। তো চলো এটা হচ্ছে পরের দিন সকালবেলার ভিডিও। এই যে দেখো সকালবেলা আমি রান্না করেছিলাম সোয়াবিন, তো সেই সোয়াবিনটা আমি তোমাদের সাথে শেয়ার করিনি, তো আমার কাছে কিছুটা ছিল। শর্ট ভিডিওতে হয়তো আমি তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা দেখেছো, কিন্তু লং ভিডিওতে আমরা কিন্তু এটা শেয়ার করিনি। তো চলো এই যে দেখো সোয়াবিনটা একটু অন্যরকম করে রান্না করেছি, একদম মাংসের মতো। সত্যি বলতে নিরামিষের মধ্যেই মাংসের মতো রান্না করেছি, কিন্তু খেতে সত্যি বলছি খুব ভালো হয়েছিল। আমার তো ভীষণ ভীষণ ভালো লেগেছে। গরম গরম ভাতের সাথে তোমরা এরকম খেয়ে দেখো। আর গরমের মধ্যে সত্যি এত কিছু ঝামেলা ছাড়াই মানে অল্প কিছু মশলা দিয়ে তোমরা কিন্তু খুব কম উপকরণ দিয়ে তোমরা রান্নাটা সেরে নিতে পারো। তো যাই হোক, এই যে দেখো এটা কালারটা কত সুন্দর এসেছে সত্যি। আজকে ভাবলাম যে না একটু অন্যরকমভাবে সয়াবিনটাকে রান্না করি। তো এই যে ছিল আমার সয়াবিনের রেসিপি। তো চলো এটা হচ্ছে <laughs> এবার আসছি এর পরের দিন সকালের বেলার ভিডিও, মানে ছেলেকে টিফিন দেবো। তো ছেলের টিফিনটা রেডি করে নিচ্ছি। এই যে দেখো এখানে আমি চাউমিনটা ভাজা করে নিয়েছি। তো চাউমিনের মধ্যে আজকে ছিল একটু প্রোটিনও দিলাম, মানে সোয়াবিনটা দিলাম। সোয়াবিনে অনেক বেশি প্রোটিন থাকে, তো ছেলে খেতে চায় না। প্রথমে বলছিল কি আলু দিয়েছো সোয়াবিন দিয়েছো এরকম করে খাবে না আর কি বললো। তো আমি বললাম তুই খেয়ে দেখ, খেয়ে দেখ, খেয়ে দিয়ে মানে দেখে তারপর আমাকে বলবি কেমন হয়েছে। তো ছেলে বললো ঠিক আছে তুমি টিফিনে দিয়ে দাও, আমি যদি না খাই তোমাকে দিয়ে আসবো।
আমি বললাম ঠিক আছে। এই যে দেখো চাউমিনটা মানে খুব খুব সুন্দর হয়েছিল, আর সত্যি শুধুমাত্র সুন্দর তা নয়, খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল। পরের দিকে ছেলে পুরোটাই খেয়ে নিয়েছে, মানে পুরো ফিনিশ করে নিয়েছে। এই যে দেখো কতটা সুন্দর হয়েছে না, দারুণ হয়েছে, দারুণ। তো যাই হোক চলো এবার বিকালবেলা একটু ফিরে আসি। পরের দিনে ভিডিও সকালবেলা দেখলে বিকালবেলা এই যে দেখো আমি আম কাটতে বসে পড়েছি। আমাদের গাছের অনেকটা আম পড়েছে, মানে পাকা পাকা আম। সব থেকে ভালো কি পোকড়াটা কম আছে। তো যাই হোক চলো এবার কি করব বলো, এবার আমগুলো কেটে নিই, কেটে তারপর কেটে তুমি তো দেখো বন্ধুরা আমগুলো কেটে নিয়েছি, কয়েকটা মানে আমের চুটি করব, চটি করব আর কয়েকটা মানে ভর্তা বানাবো। তো যাই হোক চলো এগুলো কেটে নিই ভালো করে। আর আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লেগেছে গো জানিও কমেন্ট বক্সে কমেন্ট করে। আর জানি এত ভালো ভালো ভিডিও দিতে পারছি না গো, কী করবো বলো, বাড়িতে থাকা হয় না। আর এই গরমে সত্যি ভিডিও করা মানে অসম্ভব হয়ে উঠেছে। গরমের মধ্যে ভিডিও করা যায় বলো, গরমের মধ্যে কোনো রকম ভিডিও করা যায় না। হ্যাঁ জানি, তবু বাড়িতে থাকলে মোটামুটি একটা ভিডিও করতাম, কিন্তু বাড়িতে নেই। তারপর মানে এত গরম কি বলবো, আর আমার ভিডিও করার কোনো ইচ্ছেই করছিল না। তো তাই আর কি একটু কম বেশি করে টুকটাক করে ভিডিওটা করে নিলাম। তো এই যে দেখো আমগুলো কেটে নিয়েছি, আরও অনেক অনেক আম কিন্তু এখনও পর্যন্ত বাকি আছে। এগুলো বেছে মেছে যেগুলি মানে পোকড়া বা একটু গলে যাচ্ছে এই আমগুলো কেটে নিচ্ছে, বাকিগুলো রেখে দিচ্ছি। তো রাতে ছিল ভাজার জন্য, মানে এখানে ভেন্ডি ভাজা করব বাস। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে গো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আর আমার ছোট্ট একটা ব্লগকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের দিনটা শেষ করছি। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। টাটা।